প্রথম প্রশ্ন, স্বপ্নে ইঁদুর কামড়াতে দেখলে, ইঁদুর ধরতে বা মারতে দেখলে কি হয়? ইঁদুর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানাবেন। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে নামাজ পড়াতে দেখলে বা নামাজের ইমামতি করতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে? পঞ্চম প্রশ্ন, বিড়াল যে বাড়িতে থাকে ওই বাড়িতে নাকি জিন আসে না, এটা কি সত্য? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা আছে। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবীর রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করছি যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি উপরে উঠতে দেখে, বিশেষভাবে পাহাড়ের উপরে উঠছে অথবা বড় কোনো ভবনে উঠছে, উচ্চ জায়গায় কোনো টিলার উপরে উঠেছে, উঠতে দেখলো অথবা উঠে বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ এবং তার ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখে তাহলে বুঝতে হবে এটিও মনের আশা পূরণ হওয়ার আলামত, সম্মান মর্যাদা লাভের আলামত এবং জীবনে কল্যাণ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ আকাশের উপরে উঠতে দেখে, এটি কিন্তু সতর্কবার্তা। আসমানের উপরে উঠতে দেখা, বুঝতে হবে আপনি কোনো কঠিন ব্যাধিতে আক্রান্ত হতে পারেন, অসুস্থ হয়ে যেতে পারেন, তবে পরবর্তীতে আবার আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ উপরে উঠতে দেখে, এই স্বপ্নের মোট 5টি ব্যাখ্যা আছে। একটি হলো শীঘ্রই মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো তার সকল হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই সে নৈকট্য এবং বুজুর্গি লাভ করতে পারবে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার মান মর্যাদা দান করবেন, তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, কল্যাণ জীবনে দান করবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিড়াল যে বাড়িতে থাকে ওই বাড়িতে জিন আসে না, এটা কি সত্য? দেখুন, বিড়াল লালন পালন সম্পর্কে, বিড়াল বাড়িতে রাখা সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে হাদিসের ভান্ডারে। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল লালন পালনের অনুমতি দিয়েছেন। বিড়াল আপনি পুষতে পারেন। বিড়াল লালন পালন করার ক্ষেত্রে আপনি বিড়ালকে কোনো কষ্ট দিতে পারবেন না, এ ব্যাপারেও হাদিসে নির্দেশনা দেওয়া রয়েছে। এক নারী, এক মহিলা বিড়াল লালন পালন করত, কিন্তু তাকে খাবার দিত না, বেঁধে রাখতো, যার কারণে ওই মহিলার জাহান্নামে শাস্তি হয়েছে বা জাহান্নামে গিয়েছে। তো বোঝা গেল যে বিড়াল লালন পালন করা যায়, কিন্তু বিড়ালের হক আপনার আদায় করতে হবে, ঠিকমতো খাবার দাবার দিতে হবে। তেমনিভাবে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, যার নাম আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নামে চিনি, তো তার নামও আব্দুর রহমান ছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিড়াল লালন পালনের কারণে তাকে আবু হুরায়রা উপাধি দিয়েছেন। সুতরাং বিড়াল লালন পালন করা জায়েজ, কিন্তু বিড়াল লালন পালন করলে ওই বাড়িতে জিন আসবে না, ভূত আসবে না, অথবা খারাপ কিছু ঘটবে না, এমন কোনো সহিহ হাদিসে এমন কোনো বিষয় পাওয়া যায় না। সুতরাং এই বিষয়টি তাজরুবার উপরে ভিত্তি, তথা আপনার অভিজ্ঞতা যদি এমন হয় বা কারো অভিজ্ঞতা যদি এমন হয় যে বিড়াল লালন পালন করলে বিভিন্ন খারাপি থেকে রক্ষা পাওয়া যায়, কারো বদনজর থেকে অথবা জিনের কোনো অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়, তাহলে সেটা এই বিশ্বাসে আপনি বিড়াল লালন পালন করতে পারেন। তবে এটা কোরআন হাদিস ভিত্তিক বিশ্বাস নয় বা কোরআন হাদিসে এমন কোনো বিষয় বর্ণনা করেনি। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে নামাজ পড়াতে দেখলে বা নামাজের ইমামতি করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে নামাজ পড়তে দেখা বা নামাজ পড়াতে দেখা বা নামাজের ইমামতি করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কোনো এলাকার ইমামতি করতে দেখে যে ওই এলাকায় সে নামাজের ইমামতি করাচ্ছে, নামাজ পড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে ওই এলাকার নেতৃত্ব সে লাভ করবে, ওই এলাকায় সে নেতা হতে পারবে, ক্ষমতা লাভ করবে, যে কোনোভাবেই হোক। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নামাজের ইমামতি করতে দেখে শুয়ে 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 অথবা বসে বসে নামাজের ইমামতি করছে, বিশেষভাবে বসে বসে নামাজের ইমামতি করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই সে অসুস্থ হয়ে যাবে। আর শুয়ে শুয়ে নামাজের ইমামতি করতে দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই মৃত্যুর আলামত, এটি একটি মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ইমাম সাহেবের সাথে তার ভালো সম্পর্ক, সেই নামাজ পড়াচ্ছে না, কিন্তু যে নামাজ পড়ায় যে ইমাম সাহেব তার সাথে ভালো সম্পর্ক, তার সাথে একসাথে বসে খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি অবশ্য তার জন্য সৌভাগ্যের বিষয়, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নামাজ পড়াচ্ছে এবং নামাজের পরে সে জিহাদের জন্য অথবা মানুষকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করছে, ভালো ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করছে, সে খতিব, নিজে একজন খতিব খুতবা দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বেলায়েত লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত এবং এই ব্যক্তি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ইমামতি করতে দেখার মোট 6টি ব্যাখ্যা আছে। একটি হলো ক্ষমতা লাভ করা, আরেকটি হলো সে ন্যায়পরায়ণ শাসক হতে পারবে, নেতা হতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো সে জ্ঞানীগুণী হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে সে মুনাফা লাভ করবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এবং স্বপ্নে নামাজ পড়াতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো সে দুশ্মনের দুশ্মনী থেকে, শত্রুর শত্রুতা থেকে নিরাপত্তা লাভ করবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানাবেন। দেখুন, খুশির বার্তার স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবেন খুশির বার্তা আসবে, এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঈদ পালন করতে দেখে, যে ঈদের দিন ঈদের নামাজ পড়তে যাচ্ছে অথবা ঈদ চলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয় এবং খুশির বার্তা। শীঘ্রই সে ভালো কিছু লাভ করবে, বিশেষভাবে সে বুদ্ধিমত্তার সাথে কোনো কাজ সম্পন্ন করতে পারবে এবং জীবনে সুখ শান্তি আসবে, হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঈদুল ফিতর দেখে, অর্থাৎ রোজার ঈদ দেখে, তাহলে বুঝতে হবে যে সে কোনো আল্লাহওয়ালা ব্যক্তির সান্নিধ্য লাভ করবে, নিজেই হয়তো আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে অথবা আল্লাহর কোনো প্রিয় বান্দার সাথে তার ভালো সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঈদুল আজহা দেখে, অর্থাৎ কুরবানির ঈদ দেখে, তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য সম্মান মর্যাদা বৃদ্ধি লাভের আলামত এবং সাথে সাথে সে কয়েদি হলে মুক্ত লাভ করবে, তথা গ্রেফতার অবস্থায় স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে ওই গ্রেফতারি থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ইঁদুর দেখলে, ইঁদুর কামড়াতে দেখলে, ইঁদুর ধরতে বা মারতে দেখলে কি হয়? ইঁদুর স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ইঁদুর দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ইঁদুর দেখে, এই স্বপ্নটি তার স্ত্রীর মাধ্যমে ব্যাখ্যা হয়, তথা স্বপ্নে ইঁদুর দেখলে বুঝতে হবে শীঘ্রই সে বিবাহ করবে, বা এটি তার স্ত্রীর মাধ্যমে ব্যাখ্যা হবে এবং সেই স্ত্রী হবে খারাপ, পাপিষ্ঠা অথবা ষড়যন্ত্রকারিণী কোনো স্ত্রী। অর্থাৎ স্বপ্নে ইঁদুর দেখলে বুঝতে হবে কোনো মহিলা, অর্থাৎ মহিলার মাধ্যমে যেহেতু ব্যাখ্যা হয় বা স্ত্রী লোকের মাধ্যমে, তো বুঝতে হবে কোনো মহিলা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেটা আপনার স্ত্রীও হতে পারে। আর স্বপ্নে যদি কেউ ইঁদুর ধরতে দেখে অথবা কেউ তাকে ইঁদুর দিয়েছে অথবা ইঁদুর ক্রয় করেছে, ইঁদুর পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই সে বিবাহ করার আলামত, বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু তার স্ত্রী হবে খারাপ অথবা তার স্ত্রী হবে পাপিষ্ঠা, ষড়যন্ত্রকারিণী। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে কিন্তু এর বিপরীত পুরুষের ব্যাপারে একই ব্যাখ্যা হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নাকের ছিদ্র দিয়ে ইঁদুর বের হয়েছে, পুরুষাঙ্গ দিয়ে ইঁদুর বের হয়েছে, শরীরের কোনো জায়গা দিয়ে ইঁদুর বের হয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে পুত্র সন্তান লাভ করবে, কিন্তু পুত্র সন্তান হবে নিষ্কর্মা অথবা অযোগ্য, এমন একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে লেজহীন ইঁদুর স্বপ্নে দেখলো, যেই ইঁদুরের লেজ নেই, এই ইঁদুর স্বপ্নে দেখা বা ইঁদুর ধরতে দেখা, বুঝতে হবে যে এটি তার জন্য বড়ই সতর্কবার্তার বিষয়।
যে সে কোনো অসতী নারীকে বিবাহ করবে বা অসৎ পুরুষকে, যার চরিত্র ভালো নয় এমন নারী বা পুরুষকে বিবাহ করার আলামত, বড়ই সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ ইঁদুর মারতে দেখে তাহলে এটি বিপদ আপদে পতিত হওয়ার আলামত, এটিও সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পোশাকের ভিতর থেকে ইঁদুর বের হয়েছে, জামার ভিতর থেকে, পকেট থেকে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কোনো বদকার মহিলার সাথে তার ঝগড়া বিবাদ হবে, কোনো নারীর সাথে সে কোনো বিবাদে, ঝগড়া বিবাদে জড়িয়ে যাবে। আর স্বপ্নে যদি ইঁদুর খেতে দেখে, ইঁদুরের গোশত খেতে দেখে, বুঝতে হবে কোনো মহিলার পক্ষ থেকে সে সম্পদ লাভ করবে এবং সেই সম্পদ হারাম সম্পদ হতে পারে। তো এই স্বপ্ন, খারাপ স্বপ্নগুলোর এবং এই স্বপ্নগুলোর যে খারাপ ব্যাখ্যাগুলো আছে সেগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, ভালো সব ব্যাখ্যাগুলো দান করেন।